দেন গো মা বোনেরা, দুই চারেলি ভিক্ষা দেন, বেলটাও নাই, মাথার ভাই উঠছে। বলেছিলে গো বিয়া বইবা গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
ওয়াও, বলেছিলাম গো স্বামী বানাবো, জোর করে গো বিয়া দিল, বিয়া দিল।
হ্যাঁ, হহিরের লগে কে গান্ডা জোড়া দিল? আচ্ছা দিছে তা ভাব নমুনাটা।
তোমার প্রেম হইরা, তোমার প্রেমের তাপে আজকে আমার ভিক্ষা করুন লাগে। তুমি যদি আমার সাথ দিতে আমারটাই বিয়া হইতে, আজকে আমার এই ভিক্ষার থলি লইয়ে ঘুরুন লাগে।
এক কাম করো, বাড়ি না খালি, তুমিও যদি অত দূরাতে আইছো অত দিনে আমার পুরানা ভালোবাসা বাড়িও খালি, তো তুমি ভিতরে আইও।
তোমার জামাই বেত না?
না বাইত না, কেউই বাইত না, তুমি আইতারো।
এই কটাটা ধরো, এটি ধরো।
No, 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 no.
Wow, বিতে ঢুকতাছে হতিন, তোরা দিবার লাগে আজ আর একটা চান্স পাইলছি না, যাইতাছি লাগাইতাম র।
আরে বন্ধু কাইলা সান কি মায়া লাগাইলা, প্রীতি শিখাইয়া বংশের বাতি নিবাইলা। শালার গাছটি খালি।
ওগো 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 ওগো, তুমি এফিলাইও এফিলাইও, তুমি সর্বনাশ।
এই
ওগো, তোমার 100 দিন কইছি তোমার বেটি এটা বালা না, তুমি বিশ্বাস করছো না, তুমি বিশ্বাস করছো না, কইছো খালি লাগছি না গো, লাগছি না, তুমি তো বিশ্বাস করো না, তুমি কো তোমার বেটি সতী নারীর পুতি গেদা হগা হহির বেটার লগা ফুষ্টি নুষ্টি, বালা মানুষ তো দূর, বালা মানুষটা একটা পাইতই না, হহিরের লগা ফুষ্টি নুষ্টি।
কি আবার লাগিয়ে পড়ছস, আবার লাগিয়ে পড়ছস তোরা কাজিয়া। হ্যাঁ কি
তুমি জলদি আয় আমার লগে চলো, হহিরের লগে আজ যার ছুটে কিন্তু 1 2 3 কল লাগবো না, এটা কিন্তু আমি তোমার লগে থাকতাম না।
সি সি হহিরা লগে চল আজকে দেখবার আছে এটা।
চলো চলো,
दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल।
আইও আইও, এই যে দেখো, এই যে
এই এই কর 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 কর
ওয়াল্লা গো হুন, আমি তো
তুই ঘরের ভিতরে কে হহির থাকি বাইরে, তুই ঘরের ভিতরে কি করস?
হইরে কথাটা বাদে আগে হই না, আমি তো ভাবছি ঘরের ভিতরে খালি পুষ্টি নুষ্টি, ওহন দি এটার বাইরেও গেছে গা। ওগো তুমি দুই জমক ভাগ কইবা তুমি কি রে হতিন, তো শরম করে না রে তুই বালা মানুষ পাইতে একটা হহিরের লগে তোর জমক হইব।
না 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 ভাই, না ভাই, আমার দোষ নাই তো। আমি এখানে যে চালের মধ্যে বলে ধান বেশি, ধান বেচে দিলাম। হ্যাঁ, আমি কিছু করছি না
হে হে কাম করছো না কিছু ঘরে বই।
তুই এটা কেলাইডা কাল তো ঠিক আছিস না?
এটা তো এটা কি ভাই হলো আল্লাহ জানে।
আমি তো দাও মারি হুরাই আছে ডুলি পরাইছি রুম না, দাও মারি কবে হুরাই লাইছি, এটা এই ডুলি করতে এলো।
হ আমি সাক্ষী। হ এই যে লুসু, এই লুসু,
ভাই।
ভাই, 2 বছর ধরে চেষ্টা করতেছি,
জমক তোমার আব্বা ডাকবো।
আরে তাও করিস না
2 বছর ধরে চেষ্টা করতেছি, ডুলি বরবার পাইছি না। তুমি ভাই 2 মিনিটে ডুলি ভরে দিলা।
ভাই সাইডে সাইল গেছে, সাইলের উপলক্ষে একটু সহায় করে দিলাম তোমারে।
হারামজাদা, তুমি সহায় করছো সহায় করছো।
বেটা দোষ নাই, বেটা দোষ নাই, ওগো বেটা দোষ নাই। এই যে সতী সাবিত্রী, এই যে
এই তোরে কয়দিন কইছি আমি বাইতে গেলে গা তুই করতে পারিস না।
তেনের কথা তো অক্ষর অক্ষরে মানছি, আমি বাইতে পারছি না, যা করবার ঘরে করছি।
হ গরম করছে, খেলি রান্না করছে, ডবল ডবল করছে, আমি দেখছি। এই যে এটা দেখছি আমি, এলিগে তো দুধ দিয়া জমক।
তো বেশি মারামারি করতে যাবি তা বেশি কথা কবি না।
উমায়া চুরি করছে তো আবার সেনা চুরি করা, তুমি কিছু কইতা না গো? না আমারে কইবা কিছু, আমি যে বালাই লেগে আমারে কও না, আমারে কও।
না না, আমি জামাই কথা শুনছি না, আমার জামাই কইছে বাইতে পারবো না, হচ্ছে আমি বাড়িছি না, ঘরের ভিতরে দাওয়া করবার উচিত, ঘরের ভিতরে করছি।
একটা বয়াল দিলে চুরি চুরি আবার ইসে না চুরি।
সাহস দেখছো, সাহস। হ হ হ দেও দুটো বেশি দিবা আমার তরফ তেও।
এই সম্পত্তির মালিক অনকাটা হইব।
এই সম্পত্তির মালিক যে এটা হোক, মারা তো আমি।
কইসা মারা রে, এই যে এরম করে এরম করে, কই না এরম করে না, আমার বেট বালাই যে ডাবল দুধ দিয়া আব্বা ডাকবো একান্দ। হুম।